আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে বড় আপুর সাথে একটু কাজে বের হয়ে যাইতেছি, তাহলে চলুন একটু ঘুরে আসি। আর বাইরের আবহাওয়াটা আসলে খুব সুন্দর, তাহলে চলুন যাওয়া যাক।
আকাশটা দেখেন আসলে খুব সুন্দর, আর বিকালবেলার আবহাওয়াটা অনেক আরাম। যেহেতু আজকে সারাদিন বৃষ্টি হয়েছে, তো বিকালের আবহাওয়াটা খুব আরামদায়ক ছিল, আর সেজন্যই বের হয়ে গেছি। কারণ গরমে বের হলে আসলেই অনেক বেশি কষ্ট হয়, আর গরমে আসলে বাসা থেকে বের না হয় ভালো। তো ফাইনালি রিক্সা নিয়ে নিলাম, রিক্সা নিয়ে এখন জুতার দোকানে যাব, সেখান থেকে জুতা কেনা হবে আর টুকিটাকি কিছু শপিং আছে, তো সেগুলো করার জন্যে মূলত আজকে বের হওয়া হয়েছে। তো জুতা দেখতেছি, তো জুতা দেখতে দেখতে খুবই সারপ্রাইজ হয়ে গেলাম। এখানে আমার বান্ধবী, সেই স্কুল লাইফের বান্ধবী তিন্নি, তার সাথে অনেক বছর পর দেখা হয়েছে। তাকে দেখে তো অনেক অবাক হয়ে গেলাম, দুজন দুজনকে জড়িয়ে ধরলাম। এরই পাশাপাশি বান্ধবীর সাথে একটু ক্যামেরা বন্দি হয়ে গেলাম। বান্ধবী, তোমাকে আসলে অনেক বেশি মিস করি, অনেক বছর পর তোমার সাথে দেখা হয়েছে, অনেক ভালো লাগছে। তো অবশেষে বান্ধবী জুতা কিনে চলে গেছে। তো আপুর এখনও জুতা পছন্দ হয় নাই, সেজন্য জুতা দেখতেছি। তো জুতা পছন্দ হলে তারপরে আমরা চলে গেলাম মোবাইলের দোকানে। তো এখানে মোবাইলের কাভার আর গ্লাস লাগানো হবে, সেজন্য এখানে চলে আসছি। তো তারপরে স্বপ্নে থেকে কিছু কেনাকাটা করে, ওইখানে যেহেতু ভিডিও করা যায় না, তারপরে বাসায় চলে আসছি। এই যে দেখেন কেউফির একটা খুব সুন্দর ডিবি, আর স্বপ্নে তো বরাবরের মতোই একটার সাথে একটা অফার থাকে, আর কেনাকাটা করতে বেশ ভালোই লাগে। আর টুকিটাকি ঘরের প্রয়োজনীয় জিনিসপত্র কেনা হয়েছে। তো আজকের ভিডিওটা এতটুকু, যদি ভালো লাগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।